বাজারের স্বল্প মূল্যের পাতলা লিকারের সাধারণ চায়ের সঙ্গে আমাদের চমৎকার টি গোল্ড প্রিমিয়াম চায়ের মূল পার্থক্যগুলো এই ভিডিওর মাধ্যমে আমি সার্টিফাইড টি টেস্টার মামুনুর রশিদ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। লোকাল মার্কেটের সাধারণ চাগুলোতে গুড লিফের চেয়ে ব্রড লিফ বা বড় পাতা বেশি ব্যবহার করা হয়। চমৎকার টি গোল্ড প্রিমিয়াম চাতে স্ট্যান্ডার্ড প্লাকিং করা হয়, ফলে এতে গুড লিফের পরিমাণ অনেক বেশি থাকে। ব্রড লিফ ব্যবহার করায় সাধারণ চায়ে অতিরিক্ত ফাইবার চলে আসে, যা চায়ের স্বাদ ও মান কমিয়ে দেয়। চমৎকার টি গোল্ড প্রিমিয়াম চায়ে বেশি পরিমাণে গুড লিফ ব্যবহার করা হয়, ফলে ফাইবার কম থাকে এবং চায়ের স্বাদ ও মান অটুট থাকে। সাধারণ চায়ের দানাগুলো হয় বাদামি, ব্রাউনিশ বা ফ্যাকাশে। চমৎকার টি গোল্ড প্রিমিয়াম চায়ের দানাগুলো ব্ল্যাক বা ব্ল্যাকিশ ব্রাউন হয়। সাধারণ চায়ের দানাগুলো হয় হালকা এবং আয়তনে বেশি জায়গা নিবে। চমৎকার টি গোল্ড প্রিমিয়াম চায়ের দানাগুলো ভারী হবে এবং আয়তনে কম জায়গা নিবে। সাধারণ চায়ের লিকার হালকা, যার কারণে পাত্রের তলা সহজেই দেখা যায়। চমৎকার টি গোল্ড চায়ের লিকার ঘন, তাই পাত্রের তলা সহজে দেখা যাবে না। সাধারণ চায়ে দুধ মিশালে লিকার কিছুক্ষণ পর কালো হয়ে যাবে। চমৎকার টি গোল্ড চায়ে দুধ মিশানোর পর লিকার উজ্জ্বল গোল্ডেন কালারের হবে, অনেকটা কাঁচা হলুদের মতো। সাধারণ চায়ের ছাঁকনির পাতার কালার কালো হয়ে যায়। চমৎকার টি গোল্ড চায়ের ছাঁকনির পাতার কালার অনেকটা ব্রাউন কালারের হয়। সাধারণ চা তৈরির আগে বা পরে তেমন কোনো গ্রানই পাওয়া যায় না, পেলেও খুবই যথাসামান্য গ্রান পাওয়া যায়। চমৎকার টি গোল্ড প্রিমিয়াম চা প্যাকেট খোলার সাথে সাথে প্রাকৃতিক একটা গ্রান পাওয়া যায়, এমনকি চা তৈরির পরও এই গ্রানটি বজায় থাকে, তবে অতিরঞ্জিত কোনো গ্রান পাবেন না। সাধারণ চা পাতা ব্যবহার করে লিকার আনতে অতিরিক্ত বেশি পরিমাণে পাতা ব্যবহার করতে হয়। চমৎকার টি গোল্ড দিয়ে লিকার আনতে খুবই অল্প পরিমাণ পাতা ব্যবহারেই যথেষ্ট পরিমাণ লিকার পাওয়া যায়। সাধারণ চা পাতা দিয়ে তৈরি চাতে চায়ের স্বাদের পরিবর্তে শুধুমাত্র দুধ ও চিনি স্বাদেই পাওয়া যায়। কিছুক্ষণ পর চা পান করছেন বলে মনেই হবে না। চমৎকার টি গোল্ড প্রিমিয়াম চা দিয়ে চা তৈরি করে পান করলে চায়ের স্বাদ দীর্ঘক্ষণ মুখে লেগে থাকবে। কিছু অসাধু ব্যবসায়ীরা সাধারণ চাগুলোতে কেমিক্যাল স্প্রে করার মাধ্যমে স্বাদ বৃদ্ধির অপচেষ্টা করে। চমৎকার টি গোল্ড প্রিমিয়াম চাতে প্রাকৃতিকভাবেই পর্যাপ্ত পরিমাণে স্বাদ বিদ্যমান থাকে, তাই কেমিক্যাল ব্যবহার করে স্বাদ বৃদ্ধির প্রয়োজন হয় না। সাধারণ চাগুলো লিকারে দুর্বল হওয়ায় নিলামে কম মূল্যে বিক্রি হয়। চমৎকার টি গোল্ড প্রিমিয়াম চায়ের ব্লেন্ডে ব্যবহারকৃত চাগুলোতে পর্যাপ্ত পরিমাণ লিকার থাকার কারণে এই চাগুলো নিলামে সবসময় উচ্চ মূল্যে বিক্রি হয়। এছাড়াও টি টেস্টিং এর আরও অনেক টার্মোলজি আছে, যার মাধ্যমে ভালো চা পাতা চিহ্নিত করা যায়। আমি শুধু কেবল কয়েকটি মূল পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি বাজারের সাধারণ মানের চা প্রতিদিন পান করবেন, নাকি চমৎকার টি গোল্ড চা উপভোগ করবেন? আপনি চাইলে অগ্রিম কোনো টাকা ছাড়াই এই চা একবার টেস্ট করার সুযোগ নিতে পারেন। আমি নিশ্চিত চমৎকার টি গোল্ড প্রিমিয়াম চা আপনাকে হতাশ করবে না। অর্ডার করতে নিচের বাটন ক্লিক করুন, সরাসরি কল করুন ভিডিওতে দেওয়া নাম্বারে। আপনার চায়ের প্রতিটা মুহূর্ত হোক স্পেশাল।